নমস্কার সবাইকে। দেখুন, আমি যার আহ্বানে বা যার কথা মাথায় রেখে আমি এখানে এসেছি, আমার কল্যাণী জেন হসপিটালে যিনি আমার ডেপুটি সুপার ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল, তিনি ডেপুটি সুপার বটে, কিন্তু আমার একজন অভিভাবক এবং আমার ভীষণ প্রাণের মানুষ। আজকে তার টানে আজকে আমি পায়রাডাঙ্গা উকিলনগর যেখানে জায়গাটায় যেখানে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদের মানসিক এবং ওদের যে কাউন্সিলিং, বিভিন্ন ধরনের যে চেক আপের ব্যবস্থা এখানে করেছেন, এখানে Humanity Institute of Special Child যে ক্যাম্প এখানে করা হচ্ছে, আমি সত্যি কথা আমি কোনোদিন জানতাম না। আজকে আমি দাদাকে বিভিন্ন কাজের জন্য ফোনটা করেছিলাম, দাদা তখন বলল, তুমি চলে এসো, ভালো লাগবে। তাই আমি এলাম, এসে এত ভালো লাগছে। এই সংস্থার যিনি আমাদের সম্পাদক আমার দেবব্রত বাবু, আমার সাথে আগে ভালো পরিচয়, ভালো মানুষ। আর দেবব্রত দা এখানে এসেছি, যেভাবে আমাকে আপন করে নিয়েছেন, আমার কাছে অনেক বড় প্রাপ্তি। কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি ঠিকই আছি, কিন্তু এই ধরনের প্রোগ্রামে এসে আমাকে এতটা ভালো লাগলো বা আমি থাকতে পারলাম বা আসলাম, এটা আমার কাছে অনেক বড় বড় পাওনা। কারণ এই ছোট ছোট বাচ্চাদের, কারণ আমরা এইসব মানুষ নিয়ে তো কাজ করতে চাই। আমরা যারা জনপ্রতিনিধি রয়েছে, আমাদের কাজ কি? সমাজকে সংস্করণ করা, সমাজ ব্যবস্থাকে সুন্দরভাবে গড়ে তোলা, সমাজটাকে তৈরি করা। সেখানে দাঁড়িয়ে আমি আপনাদের একটা বার্তা দিতে চাই, আসুন না, এই যে যেখানে Humanity Institute of Special Child ডিপার্টমেন্টে যারা এখানে রয়েছেন কর্মকর্তা, আমি তাদেরকে নতমস্তকে প্রণাম জানাই। আমার অতীনবাবু, আমার দেবব্রত বাবু, আমার ম্যাডামরা রয়েছেন সকলকে। এবং আমি এদের কাছে একটু বার্তা দিতে চাই, আগামী দিন কল্যাণী ব্লকের আমি কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের যারা অভিভাবক রয়েছে সবার সাথে আলোচনা করে এরকম ক্যাম্প যদি ওনারা অনুমতি দেন, আমিও করার জন্য আমরা ওনাদের সহযোগিতা নিয়ে করতে চাই। আগামী দিন এই যে ওনাদের হিউম্যানিটি ইনস্টিটিউট অফ স্পেশাল চাইল্ডের যে এদের সংস্থা, তাদের আরও শ্রীবৃদ্ধি ঘটুক, তাদের কাজের অগ্রধিকার আরও বাড়ুক, মানুষের পাশে দাঁড়ুক, মানুষ তাদের প্রতি আরও দায়বদ্ধ হোক, এরও তাদের প্রতি দায়বদ্ধতা বাড়ুক। এবং আগামী দিন এদের যে কোনো ব্যাপারে যদি আমার মতো একটা ক্ষুদ্র মানুষ যদি প্রয়োজন হয়, যদি তাদের পাশে থাকতে পারে, আমি নিজেকে অনেক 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 কৃতজ্ঞ মনে করবো। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম পরিচয়?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আমি কমল মণ্ডল, সভাপতি, কল্যাণী পঞ্চায়েত সমিতি।